গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে 11 তারিখ মঙ্গলবার, এখন ভোর 4:45 বাজে। তো ঘুম থেকে উঠে গেছি, তো ভাবলাম ভয়েস ওভারটা করি আর কি, ভিডিওটা সেভ হতে দেবো। তো এটা দেখো 10 তারিখ মানে সোমবার, গতকাল আমার মেয়ের ম্যাথসের Exam ছিল, সিবিএসসির ম্যাথসের 10th board ছিল। তো আমরা ওকে নিতে যাচ্ছি, পরীক্ষা শেষ মানে শেষ হয়ে গেছে, মানে আমরা তখন এই ভিডিওটা করার একটার সময় আর কি, 1:30-তে পরীক্ষা শেষ হয়। এ দেখো এবার ওকে নিয়ে দেখো আমরা ডিরেক্ট বেরিয়ে গেছি, বুঝেছো? ম্যাথসের পরীক্ষা ও দিল, ওর 1:30টার সময় পরীক্ষা শেষ হলো, 1:45-তে ও নামলো, আর 2টো নাগাদ আমরা ওই দিক থেকেই দেখো গাড়িতে করে বেরিয়ে গেলাম। ও স্কুল ড্রেসই পরে আছে আমার মেয়ে। এ দেখো দেখো কোথাও তো আসছে ওই যে ওদের বাবা আর সারা আর সানা। তো কী বলো তো, অ্যাকচুয়ালি যারা আমার ব্লগ দেখো তো জানোই যে, তো দেখো ঠিক ঠিকই ইয়ে করছে, কী বলো তো, 27 তারিখে ওর এসএসটি পরীক্ষা ছিল, আর তারপর থেকে একেবারেই তোমার 10 তারিখে ম্যাথসের পরীক্ষা, বুঝেছো? সানার, আমার বড় মেয়ের। তো 10 দিন ছুটি ম্যাথসের আগে। তো 10 দিন মানে 3 বেলা 4 বেলা করে অঙ্ক করা। ধরো সকালে পড়লো 1-1.5 ঘন্টা, কিছু ব্রেক নিল, আবার 1-1.5 ঘন্টা ব্রেক নেওয়ার পরে আরও পড়তে বসলো, তারপরে হয়তো আরও উঠলো, আরও 1-1.5 ঘন্টা ব্রেক নিল, আবার পড়তে বসলো। বারবার ম্যাথস করা, 10 দিন ধরে শুধু ম্যাথস, 3 বেলা 4 বেলা করে করা আসলেই খুব ডিফিকাল্ট। মানে 10 দিনের ছুটিটা না থেকে 3-4 দিনের ছুটি হলে সেটাই বেস্ট, ম্যাক্সিমাম 3 থেকে 4 দিন হলে ছুটিটাকে ইউটিলাইজ করা যায় আর কি। কিন্তু আমি ওকে খুবই মোটিভেট করার চেষ্টা করেছি, কেন কি ও আমাকে মানে এসএসটি শেষ হওয়ার পরে 3-4 দিন ম্যাথস করলো, তারপর বলছে মা আর কিছুতেই ম্যাথস করতে, সব সময় পড়তে বসতে আর ম্যাথস করতে ভাল লাগছে না। তো আমি ওকে বললাম যে দেখ 10 দিন গ্যাপ সত্যিই খারাপ লাগে সবসময় ম্যাথস করতে, কিন্তু কী বলতো এখন ফাইনালের আগে টাইমটাকে ইউটিলাইজ করার চেষ্টা কর। তবে কি বলতো একটা জিনিস যে বোর হওয়ারও একটা ব্যাপার আছে, সত্যি কথা বলতে কি, যে বোর হয়ে যাওয়া ম্যাথস করতে করতে। বললাম ঠিক আছে তুই ভালো করে 10 দিন ম্যাথসটা কর, তারপর এক্সামটা দে, তারপরে তোর আমি ব্যবস্থা করছি এন্টারটেনমেন্টের। 18 তারিখে এখনও পরীক্ষা একটা বাকি আছে, অ্যাডিশনাল বলতে পারো এআই, তো কিন্তু তার আগে ম্যাথসটা তুই দে ভালো করে, তারপরে তোকে ব্যবস্থা করছি আমি এন্টারটেনমেন্টের। তো সেটাই আর কি, ওকে ম্যাথসের পরীক্ষাটা ও দিল, পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, এবার রেজাল্টে দেখা যাবে। তারপরে ওকে ওখান থেকে বের করে আমরা চলে আসছি দেখো আমাদের বাড়িতে, মানে ওর মামা বাড়িতে। তার একটা কারণ আছে। প্রতি বছর 11th March মানে আজকে আমার মেয়ের জন্মদিন, 16তম জন্মদিন। ও দেখো ও বোর্ড দিয়ে দিল, আর একটা পরীক্ষাই বাকি আছে, ওর 16তম জন্মদিন আজকে। তো ওদের বাড়িতে জন্মদিন পালন নেই, মানে আমাদের হাজব্যান্ড, মানে আমাদের বাড়িতে আছে কিন্তু শ্বশুর বাড়িতে আমাদের জন্মদিন পালন নেই। তো 11ই মার্চটা ও প্রত্যেকবার কী বলো তো মামা বাড়িতেই বেশিরভাগ কাটায়। তার একটা কী কারণ জানো? তার একটা কারণ হলো যে তখন ঠিক ওদের অ্যানুয়াল পরীক্ষা ফাইনালটা হয়ে যায়, আর আমরা বা আমি বাপের বাড়ি চলে আসি আর ওরা মামা বাড়ি চলে আসে। ওরা বলতে তখন প্রথমে তো বড় মেয়েই ছিল, ছোটো মেয়ে এই কিছুদিন হলো এসে মানে ব্যাপারটার সাথে যুক্ত হয়েছে। তো বললাম যে তুই ম্যাথসটা ভালো করে দে, 10 তারিখে ওই দিনই বেরিয়ে যাবো, 11 তারিখটা ঠিক মামা বাড়িতেই তুই কাটাবি, যেটা তোর পছন্দ। আর এদিকে কি দেখো, আমরা 10 তারিখ বেরিয়ে গেলাম, পৌঁছালাম রাত 9:10 এরকম সময়, 9:10। দিয়ে বাড়িতে বসে জল খাওয়া হলো, চা খাওয়া হলো। তারপরে কি বলো তো, আমাদের এক জ্যাঠার মানে শ্রাদ্ধের এই যে খাওয়া দাওয়া দেখছো। তো জ্যাঠা বলতে আমার বাবার থেকে হয়তো 3-4 বছরের বড়, এই 84-85 এরকম বয়স হবে, মৃত্যুকালীন বয়স আমার যে মানে যে জ্যাঠার শ্রাদ্ধ এটা মানে সেটাই বলছি আর কি। তো কী বলো তো, কিন্তু আমার বাবার সাথে এই জ্যাঠার সম্পর্ক কিন্তু বন্ধুত্বের ছিল, মানে দাদা বলতেও শুনিনি কোনো দিন। আর কি বলো তো, মানে নাম ধরেই আমার বাবা এই জ্যাঠাকে ডাকতেন আর কি। খুবই ভালো আর কি একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল। আমরা শুধু যেটা বলতাম সুধাংশু, ভালো নাম আর কি, তো শুধু যেটা বলতাম। তো এইটাই দেখো শ্রাদ্ধর অনুষ্ঠানের এই সেই ভিডিওগুলো। তো কী কী খাওয়া দাওয়া করলাম দেখো, কী বলো, বয়স হয়েছিল তো একজন তো চলে গেলে তার জায়গা তো কেউ পূরণ করতে পারে না, এই আর কি। মৃত্যুকালীন 84-85 এরকম বয়স হয়েছিল জ্যাঠার। তো এই যে কী কী খাওয়া দাওয়া হলো বলো তো, নান, তারপরে একটা পনির দিয়ে মিক্স ভেজ, তারপরে তড়কা, তারপরে তোমার অনেক রকমের মিষ্টি, কত রকমের মিষ্টি তোমাদেরকে গুনে বলছি দাঁড়াও। কী বলো তো হয়েছিল নান, তারপরে বললামই তো পনির দিয়ে একটা মিক্স ভেজ।
আর তড়কা, আর তার সাথে কি যে মিষ্টি বলছি, এই দেখো একটা রসগোল্লা, পান্তুয়া, অরেঞ্জ মানে কমলাভোগ, আর জিলিপি, আর মালাই চপ, আর দরবেশ, 7 রকমের মিষ্টি, আর এই যে দই, তারপরে চাটনি, এইসব আর কি। তো এই খাওয়া দাওয়া ছিল, 7 রকমের মিষ্টি। তো মিষ্টি কী বলতো, আমি প্রত্যেকটাই খেয়েছি। নান ওই এক টুকরা ছিল, চার ভাগের এক ভাগ যেটা দেয় ওটাই খেয়েছি, আর আর নিইনি। আর তরকারিও খুব কম কম নিয়েছি, মিষ্টি কিন্তু সব রকমের একটা করে খেয়েছি। আমরা ওর থেকে বেশি খেতে পারি না, কিন্তু অ্যাভাইলেবেল ছিল, যে যত খাবে মানে ততবার নিতে পারে আর কি, যারা বেশি খেতে পারবে তারা বেশি নিতে পারবে। খুবই ভালো খাওয়া দাওয়া।